আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের মাঝে আরেকটি নতুন টপিক তুলে ধরলাম। এটা একটা ডিসি মিনি ব্লেন্ডার মেশিন। তো আমরা এটা সার্ভিস করতেছি। তো ব্লেন্ডার মেশিনটি চলতেছিল না, তো এখানে দুটি লিথিয়াম ফোর ভোল্টের ব্যাটারি বসানো হয়েছে। তো এই ব্লেন্ডার মেশিনের ওই একটা আইসি পুড়ে গেছে। তো আমরা এটা মডিফাই করে কাজ করলাম। তো আমরা এখন একটি সুইচ লাগিয়ে নিচ্ছি। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। তো সুইচটি আমি অফ করে নিই। তো এটা খুব সুন্দর একটা ব্লেন্ডার মেশিন, এটা বাইরে থেকে পাঠানো হয়েছিল। এ দেখুন ব্লেন্ডার মেশিনটি সুইচ লাগিয়েছি, এখন রানিং রানিং হয়েছে। তো আমরা এখন এটা ফিটিং করব। তো আমার কাছে ব্লেন্ডার মেশিনটা অনেক ভালো লাগলো, কারণ এখানে ডিসি মোটর ইউজ করা হয়েছে, লং।